খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
মঙ্গলবার দিনভর হুগলি লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা এলাকায় নিজের এলাকা উন্নয়ন তহবিলে তৈরি হাইমাস্ট ও জলের এটিএম এর উদ্বোধন করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন সকালে প্রথমে তিনি পান্ডুয়ার গোজিনা দাসপুরে উপস্থিত হন। সেখানে গোজিনা দাসপুর, ইটাচুনা খন্নান এবং হরাল দাসপুর এলাকায় তিনটি ওয়াটার এটিএম এর উদ্বোধন করেন। প্রতি প্রকল্পে দু লক্ষ নিরানব্বই হাজার নশো আটাত্তর টাকা করে ব্যয় হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে গোজিনা দাসপুর এলাকায় জনসংযোগ করেন সাংসদ। এলাকার মানুষরা অভিনেত্রী সাংসদকে ফুল দিয়ে বরণ করে নেন। সাংসদের পাশাপাশি উপস্থিত ছিলেন হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দী, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুল ইসলাম সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ ও বিভিন্ন পঞ্চায়েতের সদস্য এবং ব্লক তৃণমূলের নেতা কর্মীরা। এদিন সাংসদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই সমস্ত এলাকার মানুষের কাছে এর আগে পানীয় জলের সমস্যার কথা শুনেছিলেন, সে কারণেই নিজ এলাকা উন্নয়ন তহবিল থেকে এই ওয়াটার এটিএমগুলি তৈরি করেছেন।
সাতটা কনস্টিটুয়েন্সি সব মানুষের সাথে আমি যখন গিয়ে দেখা করি, কথা বলি, আমি তাদের থেকে জানার চেষ্টা করি তাদের কি আগে প্রয়োজন, তাদের কি অসুবিধে হচ্ছে, কোনটা পেলে তারা সর্ব আগে খুশি হবে। তো সব সব মানুষের ছোট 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 চাহিদা আছে, তো একটা একটা করে যদি চাহিদাগুলো সম্পূর্ণ করতে পারি তাহলে মনে হবে যে হ্যাঁ, ঠিকঠাক করে কাজ এগোচ্ছে। তো আমার এখানে দাসপুরে ওরা চেয়েছিল যেখানে একটা ওয়াটার এটিএম হোক, এবং ওদের তরফ থেকে অনেকবার অনুরোধ ছিল যে দিদি আপনি আমাদের এবার একটা ওয়াটার এটিএম তৈরি করুন। তো এরকম তিন জায়গায় আজকে আমাদের ওয়াটার এটিএম উদ্বোধন হলো, মানুষরা সেইগুলো উদ্বোধন করেছে। এরকম তিনটে ওয়াটার এটিএম আজকে আমার উদ্বোধন হলো এবং মানুষ খুশি হচ্ছেন চলতে ফিরতে। এই গরমের মধ্যে যদি মানুষকে একটু রাস্তা দাঁড়িয়ে জল খাওয়ার ইচ্ছে হয় তখন তারা তাকে পারে।
কত টাকা উদ্বোধন হয়েছে?
দেখো, টাকার হিসেবটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ এখন অনেক কিছু হয়েছে, পান্ডুয়ার জন্য অনেক কাজ করা হয়েছে এবছরে। একটা একটা করে উদ্বোধন হবে, তারপর দেখা যাক কি দাঁড়াচ্ছে সবাই।
পাশাপাশি ভারত পাকিস্তান সংঘর্ষের বিষয়েও কথা বলেন সাংসদ।
বলছি দিদি, বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, তিনি পাকিস্তানের হাতে, পাকিস্তান রেঞ্জারের হাতে আটকে আটক রয়েছেন, তার স্ত্রী অন্তঃসত্ত্বা, কি বলবেন? এখনও তো ছাড়া পেল না।
ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি তিনি সাড়া সাড়া পেয়ে যান এবং পৃথিবীতে যেন শান্তি বজায় থাকে এবং আমাদের ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কেউ অশান্তি চাই না, আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই শান্তি থাকে, আনন্দে থাকুক, এবং সেই আশায় আছি যে তাকেও যেন ছেড়ে দেওয়া হয় এবং সে যেন তার স্ত্রীর কাছে, মার কাছে ফেরত আসে।
আপনার কি মনে হয় যে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই যেটা করা হয়েছে সেটা একদম ঠিক করা হয়েছে, এটাই হওয়া উচিত ছিল এবং সেই জন্যই এটা হয়েছে। এবং আগামী দিনে যেটা হবে সেটাও নিশ্চয়ই ভালোই হবে।
বিরাট কোহলি বিরাট কোহলি অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে, আপনি কতটা মিস করছেন?
ভীষণ ভীষণ এটা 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 খুব স্যাড একটা নিউজ আমাদের সকলের জন্য, because আমরা সবাই ওর ভীষণ ভীষণ ফ্যান, সারা পৃথিবীর লোক ওর ফ্যান। ও না খেললে টিভির পর্দা খুলে বিরাট খেলছে না, এটা একটা বিশাল বড় ব্যাপার।
ভারত পাক দ্বৈরথের মধ্যেই তেলের দাম বেড়ে গেল।
এটা আবার একটা ব্যাড নিউজ। কিছু কিছু গুড নিউজ, কিছু কিছু ব্যাড নিউজ। এটা আরও একটা ব্যাড নিউজ, মানুষের জন্য খুব অসুবিধার কারণ এবং সাধারণ মানুষের জন্য আরও অসুবিধার কারণ। কারণ যত মূল্য বৃদ্ধি হবে, সাধারণ মানুষ, যারা মিডল ক্লাস মানুষ, লোয়ার মিডল ক্লাস মানুষ, সবার জন্য খুব অসুবিধা।
আপনি কি মনে করেন যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের দখল করে নেওয়া উচিত এই মুহূর্তে?
নিশ্চয়ই, নিশ্চয়ই উচিত। পিওকে আমাদের আসা উচিত।
দিদি বল।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।